নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরমারাধ্যা শ্রী শ্রী সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে হাজার পঞ্চাশ পাতা। কালকে আমরা পড়ছিলাম যে মাস্টার রাখাল প্রভৃতি আলোচনা হচ্ছে, তো সেইখানে গিয়ে আমরা শেষ করেছিলাম যে ঠাকুর বলছেন যে সন্তান উৎপাদনের শক্তি আর ঈশ্বর লাভের শক্তি কি এক? ঠাকুর একথা বলেছিলেন। এরপর আমরা আজকে হচ্ছে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে কামিনী কাঞ্চন বড় জঞ্জাল। বাগানের সেই দোতলার হলঘরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শরীর উত্তরোত্তর অসুস্থ হইতেছে। আজ আবার ডাক্তার মহেন্দ্র সরকার ও ডাক্তার রাজেন্দ্র দত্ত দেখিতে আসিয়াছেন। যদি চিকিৎসার দ্বারা কোনো উপকার হয়। ঘরে নরেন্দ্র, রাখাল, শশী, সুরেন্দ্র, মাস্টার, ভবনাথ ও অন্যান্য অনেক ভক্তেরা আছেন। বাগানটি পাকপাড়ার বাবুদের, ভাড়া দিতে হয় প্রায় ষাট পঁয়ষট্টি টাকা। ছোকরা ভক্তেরা প্রায় বাগানেই থাকেন, তাহারাই নিশিদিন ঠাকুরের সেবা করে। গৃহভক্তেরা সর্বদা আসেন ও মাঝে মাঝে রাত্রেও থাকেন। তাহাদেরও নিশিদিন ঠাকুরের সেবা করিবার ইচ্ছা, কিন্তু সকলে কর্মে বদ্ধ, কোনো না কোনো কর্ম করিতে হয়, সর্বদা ওখানে থাকিয়া সেবা করিতে পারেন না। বাগানের খরচ চালাইবার জন্য যাহারা যাহা শক্তি ঠাকুরের সেবার্থ প্রদান করেন, অধিকাংশ খরচ সুরেন্দ্র দেন। তাহারাই তাহারই নামে বাগান ভাড়ার লেখাপড়া হইয়াছে। একটি পাচক ব্রাহ্মণ ও একটি দাসী সর্বদা নিযুক্ত আছে। শ্রীরামকৃষ্ণ, ডাক্তার সরকার ইত্যাদির প্রতি বড় খরচা হচ্ছে। ডাক্তার ভক্তদিগকে দেখাইয়া, তা এরা সব প্রস্তুত, বাগানের খরচ সমস্ত দিতে এদের কোনো কষ্ট নাই। শ্রীরামকৃষ্ণের প্রতি, এখন দেখো কাঞ্চন চাই, টাকা না হলে কিছু হবে না। এখন দেখো কাঞ্চন চাই।
শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রর প্রতি, বল না। ঠাকুর নরেন্দ্রকে উত্তর দিতে আদেশ করিলেন। নরেন্দ্র চুপ করিয়া আছেন। ডাক্তার আবার কথা কহিতেছেন। ডাক্তার, কাঞ্চন চাই, আবার কামিনীও চাই। রাজেন্দ্র ডাক্তার, এর পরিবার রেধে বেড়ে দিচ্ছেন। ডাক্তার সরকার ঠাকুরের প্রতি, দেখলে? শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাস্য করিয়া, বড় জঞ্জাল। ডাক্তার সরকার, জঞ্জাল না থাকলে তো সবই পরমহংস। জঞ্জাল আছে তাহলে তো সবই পরমহংস হয়ে থাকতে পারত। রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ, স্ত্রীলোক গায়ে ঠেকলে অসুখ হয়, যেখানে ঠেকে সেখানটা ঝনঝন করে, যেন শিঙি মাছের কাঁটা বিঁধল। ডাক্তার, তা বিশ্বাস হয়, তবে না হলে চলে কই? শ্রীরামকৃষ্ণ, টাকা হাতে করলে হাত বেঁকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। টাকাতে যদি কেউ বিদ্যার সংসার করে, ঈশ্বরের সেবা, সাধু ভক্তের সেবা করে, তাতে দোষ নাই। স্ত্রীলোক নিয়ে মায়ার সংসার করা, তাতে ঈশ্বরকে ভুলে যায়। যিনি জগতের মা, তিনিই এই মায়ার রূপ, স্ত্রীলোকের রূপ ধরেছেন। এটি ঠিক জানলে আর মায়ার সংসার করতে ইচ্ছা হয় না। সব স্ত্রীলোককে ঠিক মা বোধ হলে তবে বিদ্যার সংসার করতে পারে। ঈশ্বর দর্শন না হলে স্ত্রীলোক কি বস্তু বোঝা যায় না। হোমিওপ্যাথিক ঔষধ খাইয়া ঠাকুর কয়দিন একটু ভালো আছেন। রাজেন্দ্র, সেরে উঠে আপনার হোমিওপ্যাথি মতে ডাক্তারি করতে হবে, আর তা না হলে বেঁচে বা কি ফল? সকলের হাস্য। Narendra, nothing like leather. যে মুচি যে মুচির কাজ করে সে বলে চামড়ার মতো উৎকৃষ্ট জিনিস এই জগতে আর নাই। সকলের হাস্য। কিয়ৎক্ষণ পরে ডাক্তারেরা চলিয়া গেলেন। এরপরে আমরা চলে যাচ্ছি বিংশ পরিচ্ছেদে। শ্রীরামকৃষ্ণ কেন শ্রীরামকৃষ্ণ কেন কামিনী কাঞ্চন ত্যাগ করেছেন? ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন, কামিনী সম্বন্ধে আপনার অবস্থা বলিতেছেন, অর্থাৎ নিজের অবস্থা কামিনী সম্পর্কে স্ত্রীলোকদের অবস্থা বলছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারদের প্রতি। এরা কামিনী কানন কাঞ্চন না হলে চলে না বলছে। আমার যে কি অবস্থা তা জানে না। মেয়েদের গায়ে হাত লাগলে হাত আড়ষ্ট ঝনঝন করে। যদি আত্মীয়তা করে কেউ কাছে গিয়ে কথা কইতে যায়, মাঝে যেন কি একটা আড়াল থাকে, সে আড়ালের ওদিকে যাবার জো নাই। ঘরে একলা বসে আছি, এমন সময় যদি কোনো মেয়ে এসে পড়ে তাহলে একেবারে বালকের অবস্থা হয়ে যায়, আর সেই মেয়েকে মা বলে জ্ঞান হবে।
মাস্টার অবাক হইয়া ঠাকুরের বিছানার কাছে বসিয়া এই সকল কথা শুনিতেছেন। বিছানা হইতে একটু দূরে ভবনাথের সহিত নরেন্দ্র কথা কহিতেছেন। ভবনাথ বিবাহ করিয়াছেন, কর্মকাজের চেষ্টা করিতেছেন। কাশীপুরের বাগানে ঠাকুরকে দেখিতে আসিতে বেশি পারেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভবনাথের জন্য বড় চিন্তিত থাকেন, কেননা ভবনাথ সংসার পড়িয়াছেন সংসারে পড়িয়াছেন। ভবনাথের বয়স তেইশ চব্বিশ হইবে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র প্রতি, ওকে খুব সাহস দে। নরেন্দ্র ও ভবনাথ ঠাকুরের দিকে তাকাইয়া একটু হাসিতে লাগিলেন। ঠাকুর ইশারা করিয়া আবার ভবনাথকে বলিতেছেন, খুব বীরপুরুষ হবি, ঘোমটা দিয়ে কান্নাতে ভুলিস নে, শিকনি ফেলতে ফেলতে কান্না। নরেন্দ্র, ভবনাথ ও মাস্টারের হাস্য। বলছেন খুব বীরপুরুষের মতো সংসারে থাকতে বলছে, ওই মেয়ে মানুষের কান্না দেখে ভুলতে না করছে, মানে কাঁদছে, এমন কাঁদছে যে নাক দিয়ে শিকনি গড়াচ্ছে, এইভাবে কাঁদছে, সেই সব দেখে ভুলে যাস না, সব মায়ার জাল। এই কথা শুনে ভবনাথ, নরেন্দ্র, মাস্টার প্রভৃতি হাসছেন। ভগবানেতে মন ঠিক রাখবি, যে বীরপুরুষ সে রমণীর সঙ্গে থাকে না করে রমণ। যে বীরপুরুষ সে রমণীর সঙ্গে থাকে না করে রমণ, পরিবারের সঙ্গে কেবল ঈশ্বরীয় কথা কবি। কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার ইশারা করিয়া ভবনাথকে বলিতেছেন, আজ এখানে খাস। ভবনাথ, যে আজ্ঞা, আমি বেশ আছি। সুরেন্দ্র আসিয়া বসিয়াছেন। বৈশাখ মাস। ভক্তেরা ঠাকুরকে সন্ধ্যার পর প্রত্যহ মালা মালা আনিয়া দেন। সেই মালাগুলি ঠাকুর এক এক একটি করিয়া গলায় ধারণ করেন। সুরেন্দ্র নিঃশব্দে বসিয়া আছেন। ঠাকুর প্রসন্ন হইয়া তাহাকে দুই গাছি মালা দিলেন। সুরেন্দ্র ঠাকুরকে প্রণাম করিয়া সেই মালা মস্তকে ধারণ করিয়া গলায় পরিলেন। সকলেই চুপ করিয়া বসিয়া আছেন ও ঠাকুরকে দেখিতেছেন। এইবার সুরেন্দ্র ঠাকুরকে প্রণাম করিয়া দণ্ডায়মান হইলেন। তিনি বিদায় গ্রহণ করিবেন। যাইবার সময় ভবনাথকে ডাকিয়া বলিলেন, খসখসের পর্দা টাঙিয়ে দিও, বড় গ্রীষ্ম পড়িয়াছে। ঠাকুরের উপরের হলঘর দিনের বেলায় বড় গরম হয়, তাই সুরেন্দ্র খসখসের পর্দা করিয়া আনিয়াছে। বলে সুরেন্দ্র চলে গেছেন। আমরা তারপরে যাচ্ছি একবিংশ পরিচ্ছেদে। শ্রীরামকৃষ্ণ হীরানন্দ প্রভৃতি ভক্ত সঙ্গে কাশীপুরের বাগানে। ঠাকুরের উপদেশ, যো কুছ হায় সো তুহি হায়। নরেন্দ্র ও হীরানাথের হীরানন্দের চরিত্র।
কাশীপুরের বাগান, ঠাকুর শ্রীরামকৃষ্ণ উপরের হলঘরে বসিয়া আছেন। সম্মুখে হীরানন্দ, মাস্টার, আরও দুই একটি ভক্ত, আর হীরানন্দের সঙ্গে দুইজন বন্ধু আসিয়াছেন। হীরানন্দ সিন্ধু দেশবাসী, কলিকাতার কলেজে পড়াশোনা করিয়া দেশে ফিরিয়া গিয়া সেখানে এতদিন ছিলেন। শ্রীরামকৃষ্ণের অসুখ শুনিয়া হইয়াছে শুনিয়া তাহাকে দেখিতে আসিয়াছেন। সিন্ধুদেশ কলিকাতা হইতে প্রায় এগারো শত ক্রোশ হইবে। হীরানন্দকে দেখিবার জন্য ঠাকুর ব্যস্ত হইয়াছিলেন। ঠাকুর হীরানন্দের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া মাস্টারকে ইঙ্গিত করিলেন, যেন বলিতেছেন, ছোকরাটি খুব ভালো। শ্রীরামকৃষ্ণ, আলাপ আছে? মাস্টার, আজ্ঞে আছে। শ্রীরামকৃষ্ণ হীরানন্দ ও মাস্টারের প্রতি, তোমরা একটু কথা কও, আমি শুনি। মাস্টার চুপ করিয়া আছেন দেখিয়া ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করিলেন, নরেন্দ্র আছে? তাকে ডেকে আনো। নরেন্দ্র উপরে আসিলেন ও ঠাকুরের কাছে বসিলেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র ও হীরানন্দকে, একটু দুজনে কথা কও। কি সুন্দর আবদার করছেন যেন, একটু দুজনে কথা কও। হীরানন্দ চুপ করিয়া আছেন। অনেক ইতস্তত করিয়া তিনি কথা আরম্ভ করিলেন। হীরানন্দ নরেন্দ্রের প্রতি, আচ্ছা, ভক্তের দুঃখ কেন? হীরানন্দের কথাগুলি যেন মধুর নয় মিষ্ট। কথাগুলি যাহারা শুনিলেন তাহারা বুঝিতে পারিলেন যে এর হৃদয় প্রেমপূর্ণ। Narendra, the scheme of the universe is devilish. I could have created better world. এ জগতের বন্দোবস্ত দেখে বোধ হয় যেন বোধ হয় যে শয়তানে করেছে, আমি এর চেয়ে ভালো জগৎ সৃষ্টি করতে পারতাম। এই ডেভিলদের সৃষ্টি যেন জগৎ, বলছেন যে আমি এর থেকে ভালো জগৎ সৃষ্টি করতে পারতাম। হীরানন্দ, দুঃখ না থাকলে কি সুখ বোধ হয়? Narendra, I am giving no scheme of the universe but simply my opinion of the present scheme. জগৎ কি উপাদানে সৃষ্টি করতে হবে আমি তা বলছি না, আমি বলছি যে বন্দোবস্ত সামনে দেখছি সে বন্দোবস্ত ভালো নয়। তবে একটা বিশ্বাস করলে সব চুকে যায়। Our only refuge is is in pantheism. সবই ঈশ্বর, এই বিশ্বাস হলেই চুকে যায়, আমিই সব করেছি।
Pantheism. Our only refuge is in pantheism. সবই ঈশ্বর, এই বিশ্বাস হলেই চুকে যায়। আমিই সব করেছি। হীরানন্দ, ও কথা বলা সোজা। নরেন্দ্র নির্বাণ ষটকম সুর করিয়া বলিতেছেন, ওং মনোবুদ্ধ হুঙ্কার চিত্তানি না হং ন চ শ্রোত্র জিহ্বে ন চ ঘ্রাণ নেত্রে ন চ বোম ভূমির্ন তেজ ন বায়ুশ্চ সচ্চিদানন্দ রূপ শিবোহম শিবোহং ন চ প্রাণ সংজ্ঞা ন বৈ পঞ্চবায়ুর্ন বা ন বা সপ্তধাতুর্ন বা পঞ্চকোষা ন বাক পানিপাদং ন চোপস্থপস্থাপায়ুশ্চিদা সচ্চিদারূপং শিবোহং শিবোহম ন মে দেশরাগৌ ন মে লাভমাহ মদ নৈব মে নৈব মাৎসর্য ভাব ন ধর্ম ন চার্থ ন কাম ন মোক্ষশ্চিদারূপ শিবোহম শিবোহং ন পূর্ণং ন পুণ্যং ন পাপং ন সৌখ্যং ন দুঃখং ন মন্ত্র ন তীর্থং ন বেদা ন যজ্ঞা অহং ভোজনং নৈব ভোজ্য ভোজ্যং ন ভোক্তা চিদানন্দরূপ শিবোহং শিবোহম ন মৃত্যুর্ন শঙ্কা ন মে জাতিভেদ পিতা নৈব মে নৈব মাতা চ মাতা ন জন্ম ন বন্ধুর্ন মিত্রং গুরুর্নৈব শিষ্যশ্চ সচ্চিদানন্দরূপ শিবোহম শিবোহম অহং নির্বিকল্প নিরাকার রূপ বিভূতাচ্চ সর্বত্র সর্বেন্দ্রায় সর্বেন্দ্রিয়াণাম ন চাস চাসঙ্গতং নৈব মুক্তি ন সচ্চিদানন্দ রূপ শিবোহং শিবোহম। হীরানন্দ বলছেন, বেশ। ঠাকুর হীরানন্দকে ইশারা করিলেন, ইহার জবাব দাও। হীরানন্দ, এক কোণ থেকে ঘর দেখাও যা, ঘরের মাঝখানে দাঁড়িয়ে ঘর দেখাও তা। হে ঈশ্বর, আমি তোমার দাস, তাতেও ঈশ্বরানুভব হয়, আর সেই আমি সোহম, তাতেও ঈশ্বরানুভব হয়। একটি দ্বার দিয়েও ঘরে যাওয়া যায়, আর নানা দ্বার দিয়েও ঘরে যাওয়া যায়। সকলে চুপ করিয়া আছেন। হীরানন্দ নরেন্দ্রকে বলিলেন, একটু গান বলুন। নরেন্দ্র সুর করিয়া কৌপিন পঞ্চকম গাইতেছেন। বেদান্ত বাক্যেষু সদা রমন্ত ভিক্ষান্ন মাত্রেণ চ তুষ্টিবন্ত অশোকবন্ত করণে চন্ত চরন্তং চরন্ত কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত।
মূলং তর কেবলমাশ্রয়ন্ত পানিদয়ং ভোক্তুমা মন্ত্র মন্ত্রয়ন্ত কন্থামিব শ্রীমপি কুৎসয়ন্ত কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত সানন্দভাবে পরিতুষ্টমন্ত সুশান্ত সর্বেন্দ্রিয় বৃত্তিমন্ত অহর্নিশি ব্রহ্মণি ये রমন্ত কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত মে। ঠাকুর যেই শুনিলেন অহর্নিশি অহর্নিশং ব্রহ্মাণি ইয়ে রমন্ত, অমনি আস্তে আস্তে বলিতেছেন আহা, আর ইশারা করিয়া দেখাইতেছেন এইটি যোগীর লক্ষণ। নরেন্দ্র কৌপিন পঞ্চকম শেষ করিতেছেন। দেহাদিভাবং পর পরিবর্তয়ন্ত সাতান মন্তন্য মন্তন্নবলোকয়ন্ত নান্তং ন মধ্যং ন বহি সরন্তং কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত ব্রহ্মখরং পাবনমুচ্চরন্ত ব্রাহ্মণস্ফীতি বিভাবয়ন্ত ভিক্ষাসীন দিক্ষু পরিভ্রমন্ত কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত। নরেন্দ্র আবার গাইতেছেন পরিপূর্ণমানন্দম অঙ্গবিহীন অঙ্গবিহীনং স্মর জগন্নিধানম শ্রোত্র শ্রোত্রস্য শ্রোত্র মনসময় যদ্দাচহং বাচং বাগতীতং প্রাণস্য প্রাণং পরং বরেণ্যম। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র প্রতি আর ওইটে জো কুছ হ্যায় সব তুহি হ্যায়। নরেন্দ্র এই গানটি গাইতেছেন। तुझसे हमने दिल को लगाया, जो कुछ है सब तू ही है, एक तुझको अपना पाया, जो कुछ है सब तू ही है। दिल का मका सब मकी तू, कौन सा दिल है जिसमें नहीं तू, हर एक दिल में तूने समाया, जो कुछ है सो तू ही है। क्या मलायक क्या इंसान, क्या हिंदू क्या मुसलमान, जैसा चाहा तूने बनाया, जो कुछ है सो तू ही है। काबा में क्या और दायर में क्या, तेरी परस परंतीस हैगी सब जा, आगे तेरे सिर सभे सबों ने झुकाया, जो कुछ है सो तू ही है। अरस से अरस से ले फर्म जमी तक और जमीन से अर्श बड़ी तक, जहाँ मैं देखा तू ही नजर में आया, जो कुछ है सो तू ही है। सोचा समझा देखा भाला, तू जैसा ना कोई ढूंढ जा निकाला, आई ये समझ मा जाफर की आया, जो कुछ है सो तू ही है।
হরি এক দিল মে, এই কথাগুলি শুনিয়া ঠাকুর ইশারা করিয়া বলিতেছেন যে তিনি প্রত্যেকের হৃদয়ে আছেন, তিনি অন্তর্যামী। যাহা ম্যায় দেখা তুহি নজর মে আয়া, জো কুছ হ্যায় সো তুহি হায়। যাহা ম্যায় দেখা তুহি নজর মে আয়া, জো কুছ হ্যায় সো তুহি হায়, সব তুমি। হীরানন্দ এটি শুনিয়া নরেন্দ্রকে বলিতেছেন, সব তুহি হায়, এখন তুহু তুহু, আমি নয়, তুমি। Narendra, give me one and I will give you a million. আমি যদি এক পাই তাহলে নিযুত কোটি এসব অনায়াসে করতে পারি। অর্থাৎ একের পর শূন্য বসাইয়া এক পাওয়া দরকার, একজনকে পাওয়া দরকার। তুমিও আমি, আমিও তুমি, আমি বই আর কিছু নাই। ওয়ান, এক। এই বলিয়া নরেন্দ্র অষ্টবক্র সংহিতা হইতে কতকগুলি শ্লোক আবৃত্তি করিতে লাগিলেন। আবার সকলে চুপ করিয়া বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি নরেন্দ্রকে দেখাইয়া যেন খাপখোলা তরোয়াল নিয়ে বেড়াচ্ছে। মাস্টারের প্রতি হীরানন্দকে দেখাইয়া কি শান্ত। রোজার কাছে জাত সাপ যেন ফনা ধরে চুপ করে থাকে। রোজার কাছে যেমন জাত সাপ ফনা ধরে চুপ করে থাকে, ঠিক নরেন্দ্রর সামনে এই হীরানন্দ যেন চুপ করে বসে আছেন, শান্ত শিষ্ট, একদম জাত সাপ, সেও সেরকমই, কিন্তু নরেন্দ্রর কাছে একদম চুপ করে বসে আছেন। আমরা আজকে এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ হিসাবতারং পরমেশমীডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।